এ মুসলমানের বাচ্চারা, তোরা নাকি জিহাদের ময়দানে আসলে শহীদ হলে বলে জান্নাতে জান্নাতে যাবি, আয় আমাদের সামনে আয়। এটা পাঠাই দিয়েছেন কাফের হিরাক্লিয়াস। এই পাঠাই দিয়েছে, এর কারণ আছে। কারণ হলো ওরা বলতেছিলেন ইয়ারমুখের ময়দানে এই যে মুসলমান যারা আছে, সাহাবীরা যুদ্ধ করতে আসছে, রাতের বেলা একটু এদের খোঁজ খবর নিয়ে আসো না, এদের সরকার কি চাপ দিয়ে পাঠাইছে আমাদের সাথে জিহাদ করার জন্য, নাকি ওরা নিজের থেকে আসছে, এটা একটু দেখে দেখেন। গোয়েন্দা রাতে এসে দেখতেছেন কি সাহাবীরা শুনতেছেন, কেউ সেজদা দিয়ে কান্দে, কেউ আবার হাত তুলে কান্দে। এ কান্দতেছে কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চায় না। ওরা তো আর বোঝে না, ওরা মনে করছে কি যে এরা মনে হয় এদের সন্তানাদি ফালাইতে আসছে জিহাদের ময়দানে, এই জন্য মনে হয় কান্না করতেছে। আসলে কি তাই? এই খবর যখন হিরাক্লিয়াসের কাছে দিয়েছে, তাহলে যদি আমরা 60,000 একটা টিম পাঠাই দেই, এই মুসলমান তো অল্প কিছু মুসলমান, তাহলে আমাদের কাছে আর আসবে না, ওরা ওদিক দিয়ে পালিয়ে যাবে। এই কারণে কিন্তু ওই হুঙ্কারটা দিছে। মুসলমান কি পালায় যাওয়া লোক? ইমানদার কাকে ভয় করে? সবাই বলেন কাকে? আবু উবাইদা জাররা বলেন কি, এই যে কাফেরের বাচ্চারা, মুসলমান কখনই কাকে আগে আক্রমণ করে না, আক্রান্ত হলে আক্রমণ করে। এরকমই মুসলমান। আমরা কোন হিন্দু, কাফের, মুশরিক কাউকে আমরা আঘাত দেই না। এই ইসলাম কায়েম যদি কোরআন কায়েম হয়, কাফের, মুশরিক, বেঈমান সবাই হেফাজতে থাকবে। একটা কাফের আমার বাড়িতে না খেয়ে থাকবে। আল্লাহ রসুল বলেন, ওকে যতক্ষণ না দেখবা ততক্ষণ তোমার আমল আমার দরবারে কবুল হবে না। আমি বলতেছিলাম, হেই, আমি যে জায়গা থাকি হিন্দু সম্প্রদায়ের কাছে, আমি বলি আমার ইসলাম ধর্মে নবীর কথার মানবতার বিপক্ষে, ইসলামের বিপক্ষে একটা যদি প্রমাণ দাও, আমি এই সবার সামনে বলি আমি এখন হিন্দু ধর্ম অবলম্বন করব। আর তোদের কথা আমি বলি, তোদের ধর্মে কি আছে? একটা প্রশ্ন উত্তর দিতে পারে না। যাই হোক, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু যখন বললেন এরা যে আমাদের কাছে আসছেন, এই 60,000 আসছেন, এই ভাই সাউন্ড এরকম কেন ভাই? তো যাই হোক, এই 60,000 যে আসছেন, কথা বুঝতেছেন তো? এই মুসলমান যারা ইমানের পাওয়ার দেখবো, সেই মুসলমান তো আমরা, তারাও তো ছিলেন মুসলমান। এবার যখনই আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই যে 60,000 মোকাবেলা করার জন্য আমাদের সাথে আসছে, এই 60,000 মোকাবেলা করার জন্য কে একজন আসো আমাদের এই ফজর নামাজের পর কে একটা লাইন থেকে দাঁড়াওতি। কয়জন? 60,000 কাফেরের মোকাবেলা করার জন্য কয়জন? কয়জন? একজন।
আল্লাহু আকবার কইয়া দাঁড়িয়ে গেছেন একজন, আমি এই 60,000 মোকাবেলা করার জন্য আমি প্রস্তুত। বলেন না সুবহানাল্লাহ। বলেন আপনি বসেন। আরেকজন দাঁড়াইছে, আপনি বসেন। তৃতীয় নম্বর দাঁড়াইছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন আমি 60,000 মোকাবেলা করার জন্য আমি একাই প্রস্তুত। তো বলে আপনি 60,000-এর মোকাবেলা করবেন, আপনার দলিল কি? আপনার দলিল কি? আপনি এত লোকের সামনে মোকাবেলা করবেন? কয় আমার দলিল হলো কোরআন, দলিল হলো হাদিস। কোরআন কি? আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ঘাবড়ায় না, তোমরা ভয় পায় না, তোমরা মনে করতেছো না পশ্চিমা তোমাদেরকে চাপিয়ে ধরছে, তোমরা শেষ হয়ে যাবা। কোন কিছু ভারত তোমাদেরকে শেষ করবে, ভয় পাও না। আল্লাহ তাআলা ইমানদার যদি হও, সত্যিকারের মুসলমান হও, আল্লাহ অবশ্যই তোদেরকে বিজয় দান করবে। আমি ইমানদার, আমি মুসলমান, আল্লাহ আমাকে বিজয় দেবে। আল্লাহ তো বলেন নাই এই আয়াতের ভিতরে আল্লাহ তাহজানু মুমিনিন, 60,000-এর সাথে 60,000 লোক লাগবে। আল্লাহ কোরআনে বলছে আমি খালেদ বলতেছি, আমি একাই যথেষ্ট। এখন হাদিস কি বলেন? হাদিস হলো যার ভিতরে কালেমা আছে সে হলো জিন্দা, আর যার ভিতরে কালেমা নাই সে হলো মুর্দা। আমি হলো জিন্দা, ওরা কাফের, ওরা মুশরিক, ওরা ইহুদির বাচ্চা, ওদের ভিতরে তো কালেমা নাই, ওরা দুনিয়ার লোভ, ওরা কালেমাওয়ালা, আমি আমাকে ভয় পায়। যদি হাজারটাও মুর্দা থাকে, আমি একা আল্লাহ জিন্দা, সুতরাং আমার সামনে তো মোকাবেলা করতে পারবে না। সেই মুসলমান আমরা। এই কথাটা আমার মনে পড়ছে, আমার আলোচনায় থাক নাই, কিন্তু আজ আমাদের হালত অবস্থা কি ইমানের দিকে তাকিয়ে দেখেন, সাহাবীদের দিকে তাকিয়ে দেখেন। এবার তাদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছেন। কয় আপনি একা খালেদ যাবেন কেন? আপনি এই 60,000-এর সাথে মোকাবেলা করার জন্য মাত্র 60 জন যান। কয়জন? তাহলে হাজারে কয়টা পরে? হ্যাঁ একটু গরম করে। হাজারে কয়টা পরে বলেন সবাই? একজন। ঠিক ফজরের পর থেকে যুদ্ধ শুরু হয়ে গেল। আবু উবাইদা জাররা বিকাল বেলা যায় দেখতেছেন, আসরের নামাজ পড়ে যায় দেখতেছেন কি উভয় পক্ষ এবং জিহাদের ময়দানে বালি এমন পরিমাণ উঠতেছে, জয় পরাজয়ের বুঝতে পারতেছিলেন না। তার চোখের সামনে দেখতেছেন কি একটা মুসলমানের লাশ, দেখে হাউমাউ করে চিৎকার করে কাঁদতেছেন, আল্লাহ এই যে মুসলমানের লাশ, আমার নবী দান দান শহীদ করেছে, আমার নবী তাইফে রক্ত ঝরাইছে এই সাহাবীদের জন্য, এই সাহাবীগুলি এই ময়দানে এভাবে পড়ে থাকবে আমি সহ্য করতে পারতেছি না। এই লাশগুলি যেন অন্তত তারা শহীদ হয়ে যাক, কিন্তু আমি যেন লাশগুলি একাত্রিত পাই, আমি সম্মানের সাথে দাফন দিতে চাই। আবু ওবায়দা জাররা বলেন, এখন কিছু দূর যাওয়ার পর আসরের টাইমে গেছে, দেখতেছেন কি দূরে একটা মানুষ দেখা যায়, কাছাকাছি যায় দেখতেছেন কি খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা।
বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন, ও খালেদ, আপনাকে দেখে মনটা ভরে গেছে, আমি আপনার সাথে পরে কথা বলবো, আপনার সাথে আপনি আগে আসরের নামাজের রক্ত শুরু হয়ে গেছে, আপনি আগে নামাজটা পড়ে নেন, তারপরে জিহাদের কি ফয়সালা হয়েছে আমি জানবো, যুদ্ধের কি অবস্থা হয়েছে, কে জয় পরাজয় পরে জানবো, আগে নামাজ পড়েন। এবার খালেদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমির আবু উবাইদা, আপনি মনে করছেন আমি নামাজ পড়ি নাই, আমরা নামাজ পড়ি নাই, আপনার পিছনে যে ফজরের নামাজ পড়েছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, ওই ফজরের নামাজের ওযু আমাদের এখনো আছে। শুধু তাই নয়, এই জিহাদের ময়দানে সালাতুল কওম আজান দিয়ে তারপরে আমরা জামাতের সাথে জিহাদের ময়দানে নামাজ পড়েছি। যে জাতি জিহাদের ময়দানে নামাজ ছাড়ে না, আল্লাহ তাদেরকে কোনোদিন পরাজিত করবে বলেন? এবার বলেন, আবু উবাইদা জাররাহ বলেন, খালেদ বলেন, আল্লাহ তাআলা আমাদের কি বিজয় দিয়েছে, আমরা সাহাবীর এখনো 52 জন জিন্দা আছি, 8 জনকে পাচ্ছি না, মানে দুইটা বর্ণনা, কোন বর্ণনায় 8 জনকে শহীদ করেছে, 52 জন জিন্দা আছে। কিন্তু ওই হিরাকিলের যে 60,000 কাফের আসছিল আমাদের সাথে মোকাবেলা করার জন্য, ওরা জান বাঁচায় বেশিরভাগই পালাইছে। এবার এরা যাই হিরাক্লিয়াসের দ্বারা বলতেছেন, ও বাচ্চা, আমরা আর মুসলমানের সামনে জিহাদ করতে যাব না, যুদ্ধ করতে যাব না, দরকার আমরা দেশ ছেড়ে পালাই যাইতে রাজি। তারপরও এখন বলছেন কি বলো, গোয়েন্দা যায় রাত্রিরে বলছে ওরা নাকি কান্নাকাটি করে, আর এটা কি হলো, এটা কি হলো? বলতেছেন কি, ও বাচ্চা, মুসলমান কাকে কয়, খালেদ কাকে কয়, আপনি নরম গতিতে বুঝবেন কি? খালেদ যখন জিহাদের ময়দানে বের হয়, লিল্লাহি তাকবীর বলে দেখলাম তরবারি বের করেছে। তরবারি যখন বের করেছে দেখছি একটা দুইটা তরবারি নয়, একটা দুইটা নয়, পুরো আকাশে খালি তরবারি আর তরবারি। যখন তরবারি চালাইছে আমরা মনে করছি একটা দুইটা নয়, 60,000 তরবারি চালায়। তাহলে বলতেছেন তাই খালেদকে ষড়যন্ত্র করে মারতে হবে। কি বলে? খালেদকে ষড়যন্ত্র করে মারতে হবে। দেখেন, বলি ইমানদারের সাহস দেখেন। আজকের আমরা মায়ের খাই, আজকের সেই মুসলমান আমরা, আর সাহাবীদের ইমান দেখেন। অনেক লম্বা হবে ইমানের তৃপ্ত আওয়াজ, তারা কিভাবে কোন পৃথিবীর পরাশক্তিকে তারা ভয় করে না। দেখেন, এবার তাকে ষড়যন্ত্র করে মারবে। এবার হিরাক্লিয়াস বলতেছেন, যদি খালেদ রাদিয়াল্লাহু তাআলা যদি বাদশার কাছে যায়, হিরাক্লিয়াসের কাছে, তাহলে বাদশার যুদ্ধ করবে না, সন্ধি করবে। শুনেন, এখন আবু উবাইদা জাররা আর এই দুইজন ওই ঘোড়ার কিছু যে কাটা হয়েছে ওইটা জায়গায় মলম টলম লাগাইছে। ঠিক ওই টাইমে আইসা বলতেছেন কি, ওই গোয়েন্দা পাঠাই দিছে, যদি খালেদ যায় তাহলে আর জিহাদ করবে না, এখন খালেদের যেতে হবে। এদিকে আবার আবু উবাইদা বলেন, না, খালেদকে পাঠানো হবে না, কারণ তোমাদের উদ্দেশ্য ভালো না, কাফের মুশরিকদের উদ্দেশ্য ভালো না। তারপর খালেদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনি আমির, আমি নবীর সুন্নাতকে জিন্দা করতে চাই, সন্ধি করা নবীর সুন্নাত। ও আমার আমির, আপনার কাছে বলি, আমি জীবনের বিনিময়ে যদি, আমি খালেদের জীবনের বিনিময়ে যদি ভালোবাসা কায়েম হয়ে যায়, মুসলমান তো চায় ভালোবাসা কায়েম করতে, সুতরাং আমি যাব, আমি যাই যদি সন্ধি হয়, আল্লাহু আকবার, তাহলে নবীর সুন্নাতটা আমি জিন্দা করতে চাই। দেখেন তিনি লাফ দিয়ে ঘোড়ার উপর উঠছেন যখন, এবার বলেন আবু উবাইদা, তাহলে আপনি একা যান না, আপনি আরো 99 জন নিয়ে যান, 100 জন নিয়ে যান। 100 জনের একটা টিম নিয়ে গেলেন। হিরাক্লিয়াসের দরবারে যখন দাঁড়াইছেন, ঠিক ওই টাইমে দেখতেছেন, যাই দেখছেন 3 লক্ষ সোলজার দাঁড়িয়ে রয়েছে, আর একটা তরবারি গেট দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তার বাদশার কথা হলো, এই খালেদ যখন এই তরবারি গেট দিয়ে ঢুকবে, মাথা নিচু করে দিয়া কল্লা দিয়ে, তরবারি দিয়ে কল্লা দুখণ্ডিত করে ফেলাবা। এখন প্রথমেই যাই খালেদ বলতেছেন, এই তরবারি গেট সরাও। কি বলতেছেন? আবার ভিতরে রাখছে 90,000 বাদশা। কাফের মুশরিকরা দেখবেন যারা জুলুমবাজ, অন্যায় করে, অত্যাচার করে, এরা কিন্তু ভয় পায়। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো ভয় পাইতেন না। পাইতেন? ইমানদার ভয় পায় না। আজকের দিকে তাকিয়ে দেখেন, কেন জানে যে একা বাঁকা হাঁটলে আমি যে কি আকাম কুকাম করছি, কি পরিমাণ অন্যায় করেছি, হ্যাঁ, আমারে আস্থা রাখবে না, শেষ করে দেবে, ঠিক না ভাই? কিন্তু এই বাদশাও তাই কাফের। এখন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা পাঠিয়ে দিলেন, খালেদ চলে গেলেন। খালেদ এবার বলতেছেন, হেই তরবারি গেট সরাও, নাইলে কিন্তু উষ্টা দিয়ে ফালিয়ে দেব, ফালাই দেব। বলতেছেন কি, দেখেন কোনো ভয় নাই, ইমানের পাওয়ার দেখেন, ইমানের পাওয়ার দেখেন। বলতেছেন বাদশার অর্ডার, এই তরবারি গেট থেকে আপনার ঢুকতেই হবে। শুনেন, বলেন, হে কাফেরের বাচ্চারা শোন, যতক্ষণ আমি ইমান আনি নাই ততক্ষণ, তার আগে আমার এই মাথা অনেক লাত উজ্জা মানাত এদের সামনে নত করেছি। ইমান আনার পরে এক আল্লাহ ছাড়া কারোর সামনে আমি মাথা নত করি না আমরা।
এই কথা শোনার পর আবু উবাইদা জাররাহ রাদিয়াল্লাহু, ওই খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিল্লা চিল্লি শোনার পর বলতেছেন, সরা, নাহলে তরবারি দিয়া একদম কল্লা দুখণ্ডিত করে ফেলাবো। 100 জন আর 3 লক্ষ, বলেন এবার, বলেন এবার আপনারা বলেন, এই খালেদের মতো, এই সাহাবীর মতো যদি ইমানওয়ালা এখন থাকতেন তাহলে কি হতো? মুসলমানদের প্রতি জুলুম অত্যাচার করতে পারতো কেউ? কেউ পারতো না। আমি ইমানের দিকে যাব না, আর এই জায়গায় আমি স্টপ করে আরো লম্বা আছে, এই কথাটা কি শুনবেন? এই ঘটনা শুনবেন? তাহলে সামনে তো আরো আলোচনা আছে। এই কথাটা সামনে আর একটু আগায় নিয়ে আমি শেষ করে দিই। শোনেন এবার খালেদ রাদিয়াল্লাহু তাআলা যখন ভিতরে ঢুকবেন, এবার বাদশা বলতেছেন কি, এই লোকটাকে একটু দেখি, ভিতরে আসতে দাও, সরাও গেট। ভিতরে গেছেন, 100টা স্বর্ণের চেয়ার দিয়েছে। 100টা সোনার চেয়ার দেওয়ার পর বসতে দিয়েছেন। খালেদ রাদিয়াল্লাহু তাআলা চেয়ার ফালাই দিয়েছেন, সব চেয়ার ফালাই দিয়েছেন। এবার আর 99 জন, যেহেতু 100 জনের টিমের আমির হলো খালেদ রাদিয়াল্লাহু তাআলা, তারাও ওই 100 জনের চেয়ার ফালাই দিয়েছে। ফালাই দিয়ে বাদশার সামনে যাই, হেরাক্লিয়াসের সামনে যাই হাঁটু দিয়ে হাঁটু বসছে খালেদ রাদিয়াল্লাহু তাআলা। বসার পর এবার বলেন, দাওয়াত দিলেন, পড়েন। প্রথমেই সন্ধির প্রথম প্রস্তাব দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে নেন, আপনি আমি ভাই ভাই, আর শত্রুতা নাই। এ কথা বলা বলতেছে, আপনি যদি কালেমা না পড়েন কোনো জোর জবরদস্ত নাই, ইসলাম যদি আপনি না কবুল কোনো জোর জবরদস্ত নাই। এবার বলতেছেন যদি ইমান না আনেন, এই কথা বলার পর এবার হিরাক্লিয়াস বলতেছেন, হ্যাঁ খালেদ, কি বলো তুমি? কয় হ্যাঁ, তুমি যদি কালেমা পড়ো আলহামদুলিল্লাহ তুমি আমার ভাই, কারণ ইমানদারদের ভালোবাসা ফরজ, কোন কাফের মুশরিকদের ভালোবাসা ফরজ না। তুমি ইমান আনছো, আলহামদুলিল্লাহ তুমি আমার ভাই। এবার যদি না আনো সমস্যা নাই, তবে বলে নেই, যদি তুমি এই আল্লাহর আলো বাতাস, আল্লাহর জমিন, আল্লাহর দেওয়া রিজিক, আমরা জনগণ, তুই বাদশা, তোর হক হলো খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, এটা দেওয়া তোর মৌলিক অধিকার, তোমার দিতে হবে। আমরা জনগণ আমাদের টাকায় তুই চলো বেটা, সব অধিকার আমাকে দিতে হবে আমাদের। যদি না দাও তাহলে আমি খালেদ তরবারি বের করে বলে 3 নম্বর ফয়সালা হবে এই তরবারি দিয়ে। এখন বলেন ইমানি সাহস কিরকম। এবার বলার পর এদিকে তো 3 লক্ষ আর ভিতরে 90,000, একটা ক্ষমতা দেখাইতে হয় না বাচ্চা। আর খালেদ যখন তরবারি বাইর করে, কোথায় আকাশে খালি যায় তরবারি।
দেখে যে একটু চিমটি খেয়ে গেছে। দেখার পর বলতেছেন, ও খালেদ, তুমি কোথাও দৃষ্টান্ত দেখাও, আমি যদি বলি যে তোমার তরবারি কল্লা দুখণ্ডিত করে ফেলাবে, একটা আইন যদি আমার মুখ দিয়ে বলে তোমার তো কল্লা থাকে না। বলে, এই বাচ্চা, কাকে ভয় দেখাও? আমরা মুসলমান, আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। তোমার কথাই যদি বের হয়ে যায় যে খালেদের কল্লা দুখণ্ডিত করে ফেলার কথা যদি বের হয়ে যায়, হ্যাঁ আমি বলি শোনো, এ কারণে তোর কাছে কাছেই বসছি, তোর মুখ দিয়ে যখন বের হবে আর খালেদের তরবারি যখন গর্জে উঠবে, এই তরবারি দিয়া তোর কল্লা আগে আমি ফালাবো, তারপর আমি শহীদ হতেও পারি না হতে পারি, কিন্তু তোর কপালে আমার কল্লা, আমার লাশ তুই দেখতে পারবি না। বুঝছেন তাহলে কি মানে পাওয়ার ভাই সবাই বলেন, এই হলো মুসলমান, এই হলো মুসলমান। এবার বাচ্চা বলতেছেন, তুমি যা কও, তোমরা যেরকম আছো আমি সেরকম আছি, যা আছে সব দেব। এই হলো মুসলমানের ইমানি পাওয়ার। আজ আমরা মুসলমান মার খাই, আজকের প্রতিবাদ পর্যন্ত জানাতে পারি না। কেন আজকের দুবাইয়ের প্রতি আল্লাহর গজব, কেন আরবের প্রতি গজব? আজকের মাজলুম মুসলমানগুলি কাঁদে, আজকে তাদের পাশে দাঁড়ানো আমাদের জন্য কর্তব্য কিনা বলেন? আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি এই জন্য বলতেছি, ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম কি? ঈমান থাকতে হবে। 2 নম্বর, ইবাদত কবুল হওয়ার শর্ত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী আমল করতে হবে। ও ভাই, কেউ উঠাউঠি করেন না, আমি ওই ঘটনা বলতেছি ইমানে পাওয়ার বাড়ানোর জন্য আমার মূল আলোচনা এখন থেকে ইনশাআল্লাহ। তাহলে 2 নম্বর হলো কি বলেন? 2 নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী নেক আমল করতে হবে। কার পদ্ধতি? সবাই বলেন। আমরা যে নেক আমল ইবাদত করব, পীর সাহেবের কথা মতো, মুরব্বীর কথা মতো, ও ইমাম সাহেব আপনি কি করেন দেখার দরকার নাই, আল্লাহর নবী কিভাবে নামাজ পড়েছে, আল্লাহর নবী কিভাবে খানা খাইছে, সব কিছু তাইভাবে করতে হবে। 3 নম্বর গেল, 2 নম্বর 3 নম্বর হলো ইবাদত কবুল হওয়ার শর্ত হলো।